আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমাদের কাছে এক দিনী ভাই প্রশ্ন করেছেন, স্বামীর যে ৪টি ভুলের জন্য স্ত্রীর মন ভেঙে যায়। ধন্যবাদ দিনী ভাই, আপনি সুন্দর একটি প্রশ্ন করেছেন আমাদের মাঝে। একজন দায়িত্বশীল ও যত্নবান স্বামীর প্রত্যাশা করেন সব স্ত্রীরাই। তবে বিয়ের পর পুরুষের অনেক আচরণ ও কাজকর্মে দেখে উদ্বিগ্ন হয়ে ওঠেন নারীরা। একসময় মনে মনে জীবনসঙ্গীকে ঘৃণা করাও শুরু করে দেন স্ত্রী। জেনে নিন তেমনই কয়েকটি কাজ সম্পর্কে যা স্ত্রীরা ঘৃণা করে থাকেন। আমাদের সমাজে এই কাজগুলোই পুরুষরা বেশি করে থাকে, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। প্রথমে যে ভুলটি আমাদের যুবক ভাইরা করে থাকে তা হচ্ছে খারাপ আচরণ ও বকা দেওয়া। অনেক পুরুষ আছেন যারা রাগ হলে ক্ষিপ্ত হয়ে নানা ধরনের কটু কথা স্ত্রীকে শোনান। নারীরা স্বামীর এ ধরনের আচরণ একেবারেই সহ্য করতে পারেন না। মুখে অনেক নারী এ বিষয় নিয়ে তেমন কথা না বললেও মনে মনে তারা ব্যথিত হন। স্বামী যদি নিয়মিত স্ত্রীকে খারাপ কথা শোনান, তার থেকে একসময় দূরে সরে যেতে পারেন স্ত্রী। কিন্তু অবশ্য স্ত্রী যদি ভুল করে সেটা স্বামীকে সফটভাবে বুঝাতে হবে। কারণ এ বিষয়ে শাইখ mizanur rahman azhari সাহেবের একটি আলোচনা শুনেছিলাম, তিনি বলেছেন নারীরা হচ্ছে কাচের মতন, যা তাদেরকে সফটভাবে ধরতে হয়। কাচ যেমন জোরে ধরলে ভেঙে যায়, ঠিক নারীদেরকে কঠিনভাবে কঠোর হলে তারও তাদের মনে ঘৃণা জন্ম হতে পারে। দ্বিতীয়ত যে যুবকদের যে ভুলটির জন্য স্ত্রীর মনে ঘৃণা তৈরি হয় তা হচ্ছে নেশাগ্রস্ত পুরুষ। নেশাগ্রস্ত পুরুষকে বেশিরভাগ নারী ঘৃণা করেন। এ ধরনের পুরুষরা সংসারের প্রতি দায়িত্বশীল হন না, যা অশান্তির কারণ হতে পারে। আবার নেশাগ্রস্ত পুরুষরা নানাভাবে স্ত্রীর উপর নির্যাতন করে, এমন ঘটনা প্রায়ই দেখা যায়। এ কারণে স্ত্রীরা নেশাগ্রস্ত পুরুষকে একেবারেই পছন্দ করেন না। তৃতীয় ভুলটি যে আমরা অনেক যুবক বাইরে এই তৃতীয় ভুলটি আমরা করে থাকি, এটি একদম একটি কমন ভুল, তা হচ্ছে স্ত্রীকে ছোট করে কথা বলা বা স্ত্রীকে ছোট করা। কিছু কিছু পুরুষ আছেন যারা সবসময় স্ত্রীর ভুল খুঁজে বেড়ান। যে কোনো পরিস্থিতিতেই এ ধরনের পুরুষরা স্ত্রীকে ছোট করে ছেড়ে দেন। যদিও এই অভ্যাস দাম্পত্য ক্ষতিকর প্রভাব ফেলে, নারীরা এ ধরনের পুরুষকে ঘৃণা করেন। আপনার মধ্যে যদি এই অভ্যাস থাকে তাহলে এখনই সতর্ক হন। সর্বশেষ যে ৪ নাম্বার যে ভুলটি করে সেটা হচ্ছে সময় না দেওয়া। সব স্ত্রী চান তার স্বামী তাকে যেন সময় দেন। স্বামীর কাছ থেকে কিছুটা ব্যক্তিগত সময় আশা করেন স্ত্রীরা।
যদিও কর্মব্যস্ততার খাতিরে অনেকেই পরিবারকে সময় দিতে পারেন না, তবে দাম্পত্য সম্পর্ক ভালো রাখতে স্ত্রীকে সময় দেওয়া উচিত স্বামীর। যদিও তা অনেক পুরুষে বোঝার চেষ্টা করেন না, এতেই ঘটে বিপত্তি। এ বিষয় নিয়ে অনেক দম্পতির মধ্যে দেখা যায় দ্বন্দ্ব, যা একসময় গড়ায় বিবাহ বিচ্ছেদ পর্যন্ত। এ চারটি ভুল আমাদের যুবক ভাইরা কখনই করবেন না, তাহলে কিন্তু স্ত্রীর মনে আপনার ভালোবাসা তো থাকবেই না, বরং আপনার প্রতি তার ঘৃণা জন্ম হবে। আসুন আমরা স্ত্রীদেরকে ভালোবাসি, তারা কোনো ভুল করলে তাদেরকে আমরা ভালোভাবে বুঝিয়ে বলি, আশা করি তারা বুঝবে। ধন্যবাদ এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য।